আপনারা শাহজালাল সাহেবের ওলি আল্লাহ বিশ্বাস করেনি? আজ শাহজালাল সাহেবের মজারের ইনো বোমা ফুটানি, ইনোর মাছ মারা, এই সমস্ত শাহজালাল সাহেবের রওজা শরীফের বেইজ্জতি হইল নি না? না, এতে আপনারা মনত দুঃখ লাগে না খুশ হরায়? যদি ওলি আল্লাহর দুঃখে দুঃখীও আপনারা জেলা হয়েছি আল্লাহর শূন্য। আল্লাহ বলেন আমার মায়ার বন্দা ওলি আল্লাহরে যে দুশ্মন বুঝবো আমি তারে ডাকি আমার লোকে যুদ্ধ চাও। বাবা বাবা ফুটাইছো, মাছ মারছো, আল্লাহ আছো বুঝলি, জয়ী হইতে না দুনিয়ার কুত্তা থেকে আর দলে লইয়া দুনিয়াতে যাই।
দুশ্মনরা হুঁশিয়ার সাবধান, ওলি আল্লাহর দুশমনরা হুঁশিয়ার সাবধান, জালালের দুশমনরা হুঁশিয়ার সাবধান। সাহেব কিবলা ফুলতলী জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, সাহেব কিবলা ফুলতলী ফুলতলী জিন্দাবাদ জিন্দাবাদ।
ওলি আল্লাহ যুগে যুগে আসলা, রাসূলুল্লাহর আগে আসলা। আমি হইয়া রায় হযরত সৈয়দ আহমদ বেরেলভী রহমাতুল্লাহ আলাইহি রে একগুলো গালি দেই, তারা নয়া বানাইছে। বুঝলেন? আপনারা বাংলাদেশের মানুষে নামর আগে মোহাম্মদ লেখবার ক্ষমতা আসেননি না? আসিল হইবে। সিঁড়ি না লেখলে দলিল রেজিস্ট্রি হইত না। নামর আখির আহমদ লেখবার কোনো একটা বাবার ক্ষমতা আছিল না। হ্যাঁ, এই সমস্ত বদলিল হার দ্বারা সারা দুনিয়ার মানুষ সৈয়দ আহমদ সাহেবের এই জেহাদের শুকরিয়া আদা করে। সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাইহি যুদ্ধের ফিল্ড নামায় ব্রিটিশ গভর্নমেন্টের সাহস ভাঙি গেছে যে এই দেশে যারা অমুসলমানদের আমি মুসলমানের কান্দ তুলিয়া মাথার উপরে তুলিয়া রাখছি, এইভাবে রাখলে এই দেশ আমার ভারত চলে যাই গিয়া ওর দিল দিল। আই সৈয়দ আহমদ সাহেব একগুলো গালি দিয়ে রাজা ভারতের হুঙ্গা নিনা না, কোনো হারাম নিনা না। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির বাড়িঘর আসিল নানি, দেশ কে আসিল নানি। হ্যাঁ, তার পীর সাহেব যেগুলা হইলা দেও এক মুঠ মাটি গাড়ির বান্ধ আর হুক মুখা যাও, যেন কেউ মাটি লোকে মাটি মিলে বল বইয়া ইসলামের বাতি দাও।
বাবা দিল্লির বাদশাহ শূন্য ফাটাইয়া পরাজিত হইয়া গেছেন গিয়া। হ্যাঁ, আল্লাহর বলি জমিনে হওয়ায় আল্লাহ জমিন ভরসা হইল নি না? না, এর শুকরিয়া আমরা আদা করা দরকার নেই। আমরা তার কাছে ঋণী আসিনি। আজ এ মাজার লইয়া কেউ যদি সিনেমিনে খেলা খেলে তার লগে আমরা মোকাবিলার তৈয়ার হওয়া দরকার নেই না? না,
শাহপরানের হাতিয়ার।
এবং এই মাজার শরীফ খেদমত করি করি আজ প্রায় 800 বছর দাঁড়িয়ে যারা আজ এগুলোর খেদমত না বন্ধ হইয়া সরকারে একটা বিভাগের দরকারে পাইল কিটা? নবাবী আমল নেওয়া হইল না, ব্রিটিশ আমল নেওয়া হইল না, যেগুলো খেদমত করিয়া আইতে আজ এগুলোর হাত টানে সরকারের বিভাগ কি দরকারে পাইল? সরকারের সারা ইমানদার মানুষ নেই। হ্যাঁ, এটার খেদমত করা তারা কিলে করব? হ্যাঁ, আমার হুয়া হইল শরীয়ত বিরোধী খাম। এরা মজারের মাঝে বাদশার দরবারও সকল জাত মানুষ আইয়া আজি। ও আজমের শরীফ যাও না দেখবাই সকল জাত মানুষ আইয়া আজি। তবুও আমি পরামর্শ দিয়ার দরকার, হ্যাঁ, কর্তৃপক্ষরে যে আপনারা একটা কমিটি গঠন করিলাম, কিছু ক্ষমতাশালী মানুষ লইয়া, যে সময় এই সময় শরীয়ত বিরোধী হাম হয় এই সময় যাতে ঠান্ডার পক্ষে থাকি বাধার একটা ব্যবস্থা করি যায়। নানা হওয়ার জন্য আপনারা রাজি নেই? ও আপনারা ব্যবস্থা হলো, জিয়ারত বন্ধ করতে তারা হয় এরা মুসলমান মুমিন নাই, বুঝলেন? আল্লাহর হবিবর অর্ডার জিয়ারত করো, আর তারা হয় খবর পূজা। এগুলো রইল নি রসুল্লাহর খবর। এর লাগি আল্লাহ কোরআন শরীফে ফরমাইছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। রাসূলুল্লাহ সঙ্গী উম্মত, সারা উম্মত রাসূলুল্লাহর সঙ্গী নেই না, জানো না? রাসূলুল্লাহর জমানাত মুসলমান 60 জাত আসলে, এক জাত মুমিন মুসলমান, এক জাত মুনাফিক মুসলমান, এক জাত হ্যাঁ খারিজি মুসলমান, আর গুলো আসলা দিল বেমার আল্লাহ। বুঝলেন? রাসূলুল্লাহ ফরমাইলা, মুনাফিক হলে ফতোয়া দিলা যে আল্লাহ ছাড়া কেউ কারোর তাজিম করতে পারে না। এর জবাব দিলে আল্লাহ, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি وللمؤمنين ولكن المنافقين لا يعلمون। আল্লাহ এখন খালি ইজ্জত আল্লাহর নাই, ইজ্জত আল্লাহ, ইজ্জত আল্লাহর রসুলের, ইজ্জত মুমিনের। এই আল্লাহর কথার সত্যতার প্রমাণ হইল আল্লাহর মায়ার গুলাম যারা দুনিয়া চলে যায়, এগুলো দুনিয়া চলে যাওয়ার পরে ইজ্জত যায় না, যেন তখন ওই জায়গার মাটির ইজ্জত বাড়ি যায়। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিলমুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। সত্য মুমিন যে জায়গার দফন হয়, দুনিয়াতে না যাওয়ার পরে এগুলোর ইজ্জত যায় কি না, যে জায়গার দফন হয় এই জায়গার মাটির ইজ্জত বাড়ি যায়। আজ ভারতের মাঝে ইলা অন্ধকার জায়গা নাই আজমের শরীফের মতো, আজ পর্যন্ত গরু তো কোনোদিন হয়েছে না। আজমের শরীফ যে দেবতাগর সম্পূর্ণ দেবতা সোনার, সম্পূর্ণ ভারতের মাঝে ইলা মূল্যবান দেবতাগর নাই। এই জায়গার নাম আজমের শরীফ হয়ে গেল কিনারে বাবা। খাজা সাবর দরিয়া না না। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিলমুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। মুসলমানের মাঝে মুনাফিক একদল আসল, আল্লাহ নাম ধরছেন এরা। হ্যাঁ, আল্লাহ বলিতাম মুসলমান আল্লাহরে বিশ্বাস করে, আখিরাতের দিনকে বিশ্বাস করে, নমাজ পড়ে, হ্যাঁ, ঘুমাইলে তসবিহ টানে, ভাগানা যাইতে তসবিহ লইয়া যায়, এমন ফরজগারি লইয়া চলে। ইয়া রাসূলুল্লাহ, এরারে দেখলে আপনার ভক্তি আইত। ইযা রাআইতাহুম তুজিবুকা আজসারুহুম। ইয়া রাসূলুল্লাহ, মুনাফিকরা দেখলে আপনার অন্তর ভক্তি আইব, তারা ফরজগারি দেখিয়া। ওয়াইন ইয়াকুলু তাসমা লিকাউলিহিম, কথা হয়েছে এমন সুন্দর কথা হইল। আল্লাহ ছাড়া কারোর তাজিম করতে পারে না, কদম বুঝি বলিলেই যায়। হ্যাঁ, আর রাসূলুল্লাহ ফরমান, কেউ যদি কারো কারো কারোর মার ভাব চুমা লয়, ওই ব্যক্তি বেস্তর সালামি চুমা লই গেছে। হ্যাঁ, ওদিন আমি হইছি বলে বড় হইয়া হজ করতে চাওনি, করতে। রাসূলুল্লাহ ফরমান, কারোর মা বাপ যদি বুড়া হয়ে যায় কিংবা একজন বুড়া হয়ে যায়, এই মা বাবার মুখ পায় আওলাদে একবার মায়ার চোখকে চাইলায় লগে লগে তার নামও একটা হজ লেখা হয়ে যায়। সাহাবায়ে কেরামে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, কোন আওলাদে যদি একদিনের ভিতরে 100 বার তার মা বাবার মুখ পায় চায়, রাসূলুল্লাহ ফরমান 100 হজ তার আমল হয়ে। মানুষের তাজিম করা, মা বাবার তাজিম কোরআন শরীফ আল্লাহ ফাঁসি দিলা, ইয়ে হয়ে আল্লাহ ছাড়া কারোর তাজিম করা যায় না। আল্লাহ হইছেন নি ওয়াখফিদ লাহুমা বাবা কাছে গেলে ঘটনা নোয়াইও। আগে মাননীয় মানুষের সালাম করতে মানুষে একটু মাথা ঝুঁকাইয়া সালাম করতে আনি না না আইলা তো হইব রুকু করে লাইছে। বললা নোয়াইলে যদি রুকু হয় কেউ বা মোল্লা বেটা সে আলুয়া বেটার লোকে সোয়ার এবারে তো পারবাইনি। ইগল আলি ঘুরে বললা নোয়াইয়া দান রুয়ে নোয়াইয়া দান দায় নোয়াইয়া ইগে বাড়ি গিয়া তো সোয়ার কইবার জায়গা পাইব নি রুকু সারাদিন করিয়া নইলেও রুকু হয় না রে, এখন না হইলে ভরিয়া কামো লাগে না, বুঝলি না? রুকু লাগে শর্ত হইল শরীর ভাব হইত, হ্যাঁ কাপড় ভাব হইত, যেন জায়গা খাড়া হইতে আমার ভাব হইত, কিবলা মুখা খাড়া হইতে, তোর না বান্ধিতে নিয়ত করি ভল্লা নোয়াইতে কেউ রুকু হইত, নইলেও যদি রুকু হয়ে যায় তো আলু ওটা নিচে কি সারা বাড়ার করিয়া সব করিয়া না। আল্লাহ ওয়াকফিদ লাহুমা জানাহাদ-দুল্লি, মানে আল্লাহ ওটা মা বাবার কাছে গেলে ঘটনা নয়।
আজকে আমরা এই কর্মসূচির সফল যারা করছেন সবাই মোবারকবাদ জানাই। বিশেষ করে দরগা কর্তৃপক্ষ যারা আজকে এই সমাবেশ সুন্দর করার সহযোগিতা করছেন, সহায়তা করছেন, তাদেরকে অশেষ অশেষ মোবারকবাদ জানাই। আর সাংবাদিক ভাইরাও এখানে আছেন, প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও হয়তো এখানে আছেন। আমরা কোনো রাজনীতি করতে আসি নাই, কোনো রাজনৈতিক দলকে হেয় প্রতিপন্ন করতে আসি নাই। আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির এখানে যে ঘটনা ঘটেছিল তার আমরা নীরব সাক্ষী ছিলাম। আমরা আজকে এই প্রতিবাদের মাধ্যমে, সমাবেশের মাধ্যমে কথাটাই সবচেয়ে গুরুত্ব দিয়ে বলতে চাই।
আমরা ভিতরে আগুন জ্বলিছে, এই দুঃখ প্রকাশ করবার লাগি আমরা ময়দানও বাড়িছি।
আমরা এই সমাবেশ আজকে এই দাবি আমরা সবচেয়ে গুরুত্ব দিচ্ছি যে আজকে প্রশাসনের এই নেগলিজেন্সি আমাদের কাছে রহস্য সৃষ্টি করতেছে। প্রশাসন আরো সচেষ্ট হওয়া দরকার এবং এই দোষী ব্যক্তি না ব্যক্তিবর্গকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি হিসাবে সিলেটের জমিনে দিতে হবে। আমরা আজকে মিলাদ শরীফ হবে, মিলাদ শরীফ পরে সাহেব মোনাজাত করবেন। মিলাদ শরীফ মুহাদ্দিস মাওলানা জফর উদ্দিন।
আচ্ছা আমি কই আমার আওয়াজ এবার দাঁড়িয়েছে, বুঝলেন? এক মিলাদ শরীফে মোল্লা শরীফ কোন? আরে ভাই, খারিজি ওখানে যে সময় রাসুলুল্লাহ তারিফ বন্ধ করবার লাগি কঠোরভাবে কোরআন শরীফ দিয়ে ফতোয়া দিলা, কইলা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলিফ লাম জিম সি ইস্তেগরাকি, সারা তারিফ আল্লাহর, আর কারোর তারিফ করা যায় না। ওই সময় খারিজি সাধারণ নাই রে বা বড় দল আসলা। 309 হিজরি খারিজিদের ইমাম বাড়াইছি, নাম আছিল আবু তাহির কারামিতি, বারোইয়া ফতোয়া দিছিল সারা দুনিয়ার মুসলমান এটা কাফির হয়ে গেছে, এরা ধরে ধরে কলমা পড়াইয়া এইবার মুসলমান বানাও। আজ মুসলমানদের ধরিয়া কলমা পড়াই না না এটা নয়া নাই, 309 হিজরির ইতিহাস বার করে দেখিও। যে কলমা পড়ে না এগুলো গর্দন মারো, মাল লুটিয়া খাও। যে বেটা গিয়া হজরে আসওয়াদ ভাঙিছে, ও গেল গিয়া 8 তারিখ হাজি হলে তোয়াফ করতা, কাবা শরীফের দরজা খাড়া হইয়া হইল রে হাজি হল, আগে কলমা পড়ে মুসলমান হয়ে এরপরে তোয়াফ করো। ওকে খারাপ হয়ে আমরা তো মুসলমান আছি, ওরা দিল এরা কাতল করো। সারা ভারত করে করে গেল হাজি হল লাশ দিয়ে। এরপরে হজরে আসওয়াদের তারা গিয়া হইল উফ আল্লাহ, ইসলাম আইল শিরিক মিটাইবার লাগি, কিনো আইয়া দেখে আবার পাথরের পূজা চলে। নাউজুবিল্লাহ। হজরে আসওয়াদ যে তোমালো ওই এমন আইয়া দেখি আবার পাথরের পূজা চলে। রাসূলুল্লাহ হজরে আসওয়াদ চুমা লইছেন নি? কিতা ফরমাইছেন যে আমার উম্মত তোমরা যারা হজরে আসওয়াদ চুমা লইবায়, জানিয়া রাখবে তোমরা গয়াতে আল্লাহ ডাইন হাত লাগাই বইয়া চুমা দিই। প্রকারে হল পূজা ও হয়ে ভাঙ্গিয়া সাত অব্দি ভাঙ্গিয়া গায়ে ভাঙ্গিয়া দেশ হইয়া গেছে গিয়া ইতিহাস। আর আমার সাহাবী হল এরপরে একজন সাহাবী হলে দোষী হইতে দিলা না, এদের একটা হওয়া যায় না, এদের মতো মারাত্মক দোষ। যারা কোরআন শরীফ আল্লাহ বেহেশতের সার্টিফিকেট দিলেই যায়, এরা যারা দোষী হয়ে এরা মুমিন নি, হ্যাঁ, এরা ইমানদার নি। এবারে খোলা আছে, কোরআন শরীফ বার করে দেব রাসূলুল্লাহ সাহাবী বলে লোকে কাবেন সো বেহেশতের সার্টিফিকেট আল্লাহ দিয়া দেন। السابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان. কাজে আমি মতলব করি পড়ি সময় কমে গেছে। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولما أراد الله تبارك وتعالى إبراز حقيقة المحمدية وإظهاره جسما وروحا بصورته ومعناه، نقله إلى مقره من صدفة آمنة الزهرية، وخصها القريب المجيب والأقوى. মাটির বানাইল দেখতা, পাথরের বানাইল দেখতা, লাকড়ির বানাইল দেখতা, এর মাঝে আকল হুশ আছে নি? রসুলুল্লাহ পয়দাইশের রাত সম্পূর্ণ মাটির খোল্লা তৈয়া সজ্জা করে গেলা, ইগান শুনলে মুমিনের দিল খুশ হয়ে গেল, বেজার হইব। ও আমি তিলাওয়াত করলাম।